প্রাচীন ভারতের অযোধ্যা নগরীর কাছাকাছি একটি ছোট রাজ্যে বাস করত ধনীর ছেলে সৌমিত্র। বাহ্যিকভাবে সে আকর্ষণীয়, শক্তিশালী আর প্রতাপশালী, কিন্তু তার মনে ছিল অহংকারের আগুন। তার বাবা ছিলেন জমিদার, ঘরে ছিল অপার সম্পদ। তাই ছোট থেকেই সৌমিত্র অনুভব করত, আমি সব কিছু করতে পারি, এমনকি মানুষ আমাকে ভয় পায়, এটাই সঠিক। বাজারে গেলে সে দরিদ্র মানুষদের উপহাস করত। ক্ষুধার্ত শিশু ভিক্ষা চাইলে সে বলত, নিজেদের অকর্মণ্যতার ফল এটা, এর দায় আমি কেন নেব? মন্দিরে যেত সে নিয়মিত, কিন্তু প্রার্থনা করতে নয়, কেবল নিজের জাক জমক দেখাতে, যেন দেবতার সামনে নয়, মানুষের সামনে তার শক্তি প্রদর্শনের মেলা বসত। একদিন রাজ্যের কাছে ঘন অরণ্যে প্রবেশ করল সৌমিত্র। তার মনে তখনও সেই একই গর্ব। অরণ্যের মাঝখানে সে দেখল একজন বৃদ্ধ ঋষি ধ্যান করছেন। তিনি ছিলেন দত্তাত্রেয় ঋষি। কিন্তু সৌমিত্র তা বুঝতে পারল না। ঋষির সামনে দাঁড়িয়ে সে অহংকারে বলল, তোমরা ঋষিরা শুধু বসে থাকো, আমার মতো হলে সম্মান নিয়ে বাঁচতে পারতে। এই কথাগুলো শুনে অরণ্যের পাখিরাও যেন থমকে গেল। দত্তাত্রেয় ঋষি ধ্যান ভাঙলেন। তার চোখে রাগ নয়, গভীর করুণা। তিনি বললেন, হে যুবক, তুমি যা দেখছ তা বাহ্যিক। দরিদ্ররা সবসময় আলসেমির জন্য কষ্ট পায় না। তুমি হৃদয়ের চোখ খুলতে রাজি নও। সৌমিত্র রাগে বলল, আমার জীবন কুকুরের মতো হবে না কখনো। ঋষি নীরব হলেন, যেন বজ্রসম সত্যের ঘোষণা। দত্তাত্রেয় ঋষি বললেন, যে প্রাণীকে তুমি তুচ্ছ করো, সেই কুকুরের জীবনে জন্মাবে। পরের জন্মে তুমি হবে একটি কুকুর। মানুষ তোমাকে তাড়াবে, মারবে, যেমন তুমি করেছ। অরণ্যে ঝড় উঠল, পাতারা উড়ল, মাটি কেঁপে উঠল। অভিশাপ পেয়ে এসে বাড়ি ফিরল। তার জীবন ভেঙে পড়তে লাগল। ব্যবসা ডুবল, বন্ধু দূরে গেল, চোরের অপবাদ পেল, অসুস্থ হল, শেষে একা ও পরাজিত হয়ে পড়ল। শেষ নিঃশ্বাসে মনে পড়ল, পরের জন্মে কুকুর সত্যি হবে। একটি তৎ কুকুর জন্ম নিল। তার চোখে ভয় আর প্রশ্ন। সে সৌমিত্র। ক্ষুধা, তৃষ্ণা, মারধর, মানুষ যেমন কষ্ট দেয় সে বুঝতে লাগল। দোকানদার লাথি মেরে তাড়িয়ে দিল। কুকুরটির চোখে জল এলো।
বহুদিন পর সে প্রথমবার ভালোবাসা পেল। এক বৃদ্ধা তাকে খাবার দিত। কুকুরটি তার বাড়ির সামনে বসে থাকত, যেন বলত, আজ আমাকে তাড়াবে না? বৃদ্ধা বলত, তুমি কথা বলতে পারো না, কিন্তু মন আছে। সৌমিত্রের প্রাণে প্রথমবার উষ্ণতা এল। এক রাতে পূর্ণিমার চাঁদের নিচে কুকুরটি শান্ত হয়ে বসেছিল। হঠাৎ আলোর বলয় তৈরি হল। এক আকাশী কণ্ঠ, তোমার অভিশাপের সময় শেষ। ঋষির আলো নেমে এল। কুকুরটির নিঃশ্বাস থেমে গেল, তার মুখে শান্তি ছিল। এই কাহিনী আমাদের শেখায়, অহংকার মানুষকে অন্ধ করে। দুর্বলকে অপমান করলে কর্মফল ফিরে আসে। প্রাণী, মানুষ বা কুকুর, সবারই অনুভূতি আছে। ভালোবাসা আর দয়া সবচেয়ে শক্তিশালী। দেবতা অভিজ্ঞতার মাধ্যমে মানুষকে শিক্ষা দেন।